এই দুনিয়ায় দয়ার নবীর আগমনে কি হয়েছিল আর সে মোয়াল্লায় অতি সুন্দর কথায় পবিত্র নাত রসুল কবি লিখছে, বলছে শুনুন অতি সুন্দর কথায়। মারহাবা সাল্লি আলা, মারহাবা সাল্লি আলা, উঠেছে ধ্বনি আল্লাহর কাবায়। মারহাবা সাল্লি আলা, উঠেছে ধ্বনি আল্লাহর কাবায়। দিন দুনিয়ার বাদশাহ, দিন দুনিয়ার বাদশাহ আনিছে তশরিফ আজ ধরায়। দিন দুনিয়ার বাদশাহ আনিছে তশরিফ আজ ধরায়। মারহাবা সাল্লি আলা, উঠেছে ধ্বনি আল্লাহর কাবায়। মারহাবা সাল্লি আলা। নবীর এক আশিক বলছে শুনুন অতি সুন্দর কথায়। হতে পারি আমি এক গরিব দুঃখী উম্মত তোমার, ইয়া রাসূলাল্লাহ তোমায় করি গো স্মরণ বারে বার। হতে পারি আমি এক গরিব দুঃখী উম্মত তোমার, ইয়া রাসূলাল্লাহ তোমায় করি গো স্মরণ বারে বার। দু চোখের পানি আমার ঝরছে গো তোমার স্মরণে, তোমাকে ডাকি আমি সন্ধ্যা সকাল মনে মনে। তোমাকে ডাকি আমি সন্ধ্যা সকাল মনে মনে। জীবনের সব কটা দিন ইয়া রাসূলুল্লাহ, জীবনের সব কটা দিন কাটে যেন তোমার ভালোবাসায়। জীবনের সব কটা দিন কাটে যেন তোমার ভালোবাসায়। ডেকে নিও গো আমায় কাল হাসরে কামলির ছায়া, ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ডেকে নিও গো আমায়। তারপর শুনুন নবীর আশিক আরো কি বলছে, শুনুন অতি সুন্দর কথায়। ব্যথা বেদনা ভরা আকা গো আমার এ জীবন, ভুলে যাই গো আমি সব, ও মালিক তোমায় ডাকি যখন। ব্যথা বেদনা ভরা আকা গো আমার এ জীবন, ভুলে যাই গো আমি সব, ও মালিক তোমায় ডাকি যখন। কেন আমার ইমানের ঘরে আছে গো তোমার তসবির, যখনই সিজদা করি তুমি এসে হও গো হাজির, যখনই সিজদা করি তুমি এসে হও গো হাজির। ইয়া রাসূলুল্লাহ তোমার ইশকের আগুন জ্বলে সিনায়, ইয়া রাসূলুল্লাহ তোমার ইশকের আগুন জ্বলে সিনায়, ডেকে নিও গো আমায় কাল হাসরে কামলের ছায়ায়। ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ডেকে নিও গো আমায়। তারপর শুনুন, দয়ার নবী এই বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় দুনিয়ার মধ্যে তাশরিফ রেখেছিল। ঠিক এই দিনেতেই দুনিয়া থেকে পর্দাওয়ালা পর্দা করে চলে গেছে। তাই নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, এখনো পর্যন্ত হাজরে আসওয়াদ কাবা কত কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। তাই বলছে শুনুন অতি সুন্দর কথাই, হাজরে আসওয়াদ সদা পথ চেয়ে থাকে তোমার তরে, হাজরে আসওয়াদ সদা পথ চেয়ে তোমার তরে। ইয়া রাসূলুল্লাহ তুমি আসবে কবে আবার ফিরে, কেঁদে কেঁদে বলছে সদা দেখো ওই খোদার কাবা। ইয়া রাসূলুল্লাহ এসে দাও গো তোমার পায়ের ধুলা। বলে বাইতুল মুকাদ্দাস আর একবার তুমি এসো ধরায়, বলে বাইতুল মুকাদ্দাস আর একবার তুমি এসো ধরায়। ধন্য হব মোরা পেয়ে তোমার চরণ ছোঁয়ায়, ডেকে নিও গো আমায় কাল হাসরে কামলেরি ছায়ায়, ডেকে নিও গো আমায়। তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে, নবীর এক আশিক বলছে শুনুন। হতে পারিব না আমি হাজিরাতে বেলাল কোনো দিন, আহলে বায়াতের প্রতি আছে গো মোর ঈমান একিন। মৌলা মুশকিল কুশা আর মা ফাতেমা আমার ঈমান, ইমাম হোসেন ও হাসান আমার কাছে জিন্দা কোরআন। ইমাম হোসেন ও হাসান আমার কাছে জিন্দা কোরআন, যে কোরআন খেলা করে নবীর সাথে নামাজের সময়, যে কোরআন খেলা করে নবীর সাথে নামাজের সময়, ডেকে নিও গো আমায়। তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে, আহলে বায়াতের তরে যদি চোখের পানি ফেলো, কসম খোদারি তোমার আধার কবর হবে আলো। আহলে বায়াতের তরে যদি চোখের পানি ফেলো, কসম খোদারি তোমার আধার কবরে হবে আলো। নবীর একলে বায়াতের শানকে বুলন্দি করো, আহলে বায়াতের দামান ইমানের সাথে ধরো। থাকবে তুমি হাসরের পাঞ্জাতনের পাক ছায়ায়, থাকবে তুমি হাসরের পাঞ্জাতনের পাক ছায়ায়, ডেকে নিও গো আমায়।
তারপর শুনুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, যদি ডুব দিতে পারো মারে ফাতেরি ওই সাগরে, দেখা পাবে গো তুমি আল্লাহ নবী নয় গো দূরে। মিমের ওই তরি চড়ে দেখো কোথায় পাও কিনারা, রয়েছে তোমার মাঝে কিন্তু কভু দেয় না ধরা, রয়েছে তোমার মাঝে কিন্তু কভু দেয় না ধরা। ও জুতে মাবুদ মিশে খেলছে খেলা সব সময়, ও জুতে মাবুদ মিশে খেলছে খেলা সব সময়, ডেকে নিও গো আমায়। আমার নবীর জামানায় নবী যখন নামাজে যেত, ফজরের নামাজে, এক বুড়ি ইহুদি বুড়ি নবীকে হিংসা করে রাতের বেলায় পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিত। নবী যেই পা ফেলতো নবী কষ্ট পেত, তখন বুড়িমা খুব মজা পেত, খুব আনন্দ পেত। এইভাবে অনেক দিন নবীকে বিরক্ত করতে লাগে। আর দয়ার নবী একদিন দেখছে আর পথের মধ্যে কাঁটা নেই, দুদিন দেখছে কাঁটা নেই, তিন দিনের মাথায় দয়ার নবী বলল, বুড়িমা নিশ্চয় কোনো বিপদে পড়েছে। খোঁজ নিয়ে নিয়ে বুড়িমার ঘরেতে গেল, আর বুড়িমার ঘরেতে গিয়ে দেখছে বুড়িমা অসুস্থ অবস্থায় শুয়ে আছে। বুড়িমাকে সালাম দিয়ে, যখন বুড়িমাকে সালাম দিল তখন বুড়িমা দয়ার নবীকে দেখতে পেয়ে ভয়ে থতমত খেয়ে গেছে। মনে করেছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বদলা নিতে এসেছে। বুড়িমার মনের কথা বুঝতে পারলো দয়ার নবী। তখন বুড়িমাকে বলল, দয়ার নবী তুমি চিন্তা করো না বুড়িমা, আমি তোমার খোঁজ নিতে এসেছি, আমি তোমার বদলা নিতে আসিনি। আমার নবী এমন নবী ছিল। দয়ার নবী তখন বলছে, বুড়িমা তুমি তো আমার পথেতে কাঁটা বিছিয়ে দিতে, আমি দেখছি তিন দিন লক্ষ্য রাখছি তুমি কোনো কাঁটা বিছোচ্ছ না, কি হয়েছে? বলে আমি খুব অসুস্থ, আমার দেখভাল করার মতো কেউ নেই মোহাম্মদ। তখন আমার আপনার দয়ার নবী সেই বুড়িমাকে দেখভাল করে সুস্থ করে তুলেছিল। আর যখন বুড়িমা সুস্থ হয়েছিল তখন কাঁদতে কাঁদতে নবীর কাছে কি ফারিয়াদ করছে শুনুন, অতি সুন্দর কথায় কবি লিখছে, মিনতি করে সদা বলছে দেখো ওই বুড়িমা, ও গো দয়ার নবী আমায় করে দাও ক্ষমা। মিনতি করে সদা বলছে দেখো ওই বুড়িমা, ও গো দয়ার নবী আমায় করে দাও ক্ষমা।
কলমা পড়িয়ে নাও আমায় ও গো মোহাম্মদ রসুল, করে নিতে চাই আমি আজকে তোমার দিন কবুল। কেঁদে কেঁদে বুড়িমা লুটিয়ে পড়ে নবীর পায়, কেঁদে কেঁদে বুড়িমা লুটিয়ে পড়ে নবীর পায়। দুশ্মন কেউ করতো আপন আমার নবী ভালোবাসায়, ডেকে নিও গো আমায়। শেষ কথা বলছে শুনুন, নবীর আশিক বলছে, মেনে নিয়েছি আমি মালিক মৌলা তোমায়, লিখে নিও গো মোর নাম তোমার গোলামের খাতায়। মেনে নিয়েছি আমি মালিক মৌলা তোমায়, লিখে নিও গো মোর নাম তোমার গোলামের খাতায়। কেন আমার ঈমান আমার কোরআন তুমি হে দয়ার রসুল, তোমার দিদারের আশায় থাকে আমি সদা ব্যাকুল, তোমার দিদারের আশায় থাকে আমি সদা ব্যাকুল। তোমার কদমের ধারে থাকতে আমার মন যে চায়, তোমার কদমের ধারে থাকতে আমার মন যে চায়, ডেকে নিও গো আমায়। সব শেষে প্রিয় কবির নাম কবির মনের আরজু বলছে শুনুন। কিছুদিন আগে পশ্চিমবাংলার বিখ্যাত কবি নূর হোসেন হাবিবি সাহেবে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে। তাই আমার কবি শেষ কথার মাধ্যমে লিখছে শুনুন। আল্লাহ গো আল্লাহ আমি করি দোয়া এই বারে বার, কবি নূর হোসেন হাবিবি পাই যেন নবীর দিদার। আল্লাহ গো আল্লাহ আমি করি দোয়া এই বারে বার, কবি নূর হোসেন হাবিবি পাই যেন নবীর দিদার। কেন নবীর ভালোবাসায় কাটিয়েছে সারা জীবন, আর মা ফতেমারি কথা করত গো সদা স্মরণ। মা ফতেমারি কথা করত গো সদা স্মরণ। কবি ইয়াসিনের তরে দোয়া করে দিও সবাই, কবি ইয়াসিনের তরে দোয়া করে দিও সবাই। হবিবুর রহমান বলে যেন আল্লাহ তোমায় ভালো করে দেয়, ডেকে নিও গো আমায় কাল হাসরে কামলির ছায়ায়। ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ইয়া রাসূলুল্লাহ আমি থাকবো সেদিন তোমার আশায়, ডেকে নিও গো আমায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।